খালি সোনার মদিনা মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, ইমাম হোসেন যাই গো মারা, খালি সোনার মদিনা মহরমের দশ তারিখে। জহনেতে হুসেন শহীদ কারবালা, একই ঘরে তিনজন গোরারি, খালি মোদি সোনার গান মহরমের দশ তারিখে।
এ শালার কানা, ভিক্ষা মাইকের কাছে চাস না, ভিক্ষা চা।
একটি পয়সা দেন মিয়া ভাই আমারে, মোল্লার গোষ্ঠী তাই না গো নিব।
এই শালা কানা কোন গেলি? আমি বমু। আচ্ছা, একটি টাকা দিয়া দেন গো মিয়া ভাই, বেশি করে দেন জানি গো।
বেশি বেশি টাকা দাও গো।
এ কোন গেলি রে কানা?
ও থাকবা এলো
এই শালার কানা,
আইতেছি।
আরে কারা
আমি তো কানা না, তুই একবার চোখে দাস না।
বেশি কইরা ভিক্ষা দিবা নাঙ্গরে, সবটি রে যে নইয়া জামু তুজকে।
চোখে না কথা কিছু দাস না।
হ্যাঁ কি কোন যায়
হ্যাঁ
কে গো পয়সা পাতি দেন নাকি আপনারা?
কি হালার
শালা কানা কোন গেল রে?
অনুর থাক রে বারে ভাই, দেন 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 দেন।
ও কোন তুরি গেছ?
এ আমার কোনটা রে বলছি
কসে আমি কানা মানুষ কি যাহা মুহা।
অনু বসে থাকতো
এই কানা উডস টাকা ভিক্ষা গো। এটা
ও
এ
এটা এটা কেরা?
কার কি কষ্ট হই?
দেরি আছে
ভালো মানুষ
এই তুই কোন চুরি গেছ? তুই কল চুরি করিস না, চোখে দেখি না দেখাই। তুই কিন্তু চুরি করিস না শালা ন্যাংরা।
না, এ যাইতেছে আমি
কোন কাছে তুই?
তো কানা কবি তো চোর আছে।
মাইসের ভিক্ষা দিতে এত কম পড়ে কে? হ্যাঁ এত কম পড়ে কে?
তাই তো
শালা না দিন সাজানি কোনকার। এই ন্যাংরা,
ওই আইতাছি।
আরে চোখ যদি থাকতো আপনার কাছে চাইতামই গো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা নাই ভিক্ষা টিকা দিবার নিকা। হ্যাঁ এই যে কুম্ভি যাইতেছি শালা কানা তো ভিক্ষা।
ওই ওই বাদামি দিতেছে রে ভাই।
হ্যাঁ শালা তো চুরি করে হারলো মনে হয়। কোন চুরি গেছ?
এ আবার আমাকে বাড়ি
চিন্তা করছ,
হ্যাঁ কোন চুরি গেছ তুই?
সাইডে বন নিমিলের মধ্যে পড়ছি।
কানা কবি তো চোর আছে।
চেহাটা ভাই করবেন নাম না আপনাকে তো ব্যবসা ভালো দেখতেছি না। চোখকে না দেখলে কি টেহা দেই চোখকে, টেহাটা ভুল করি না।
হ্যাঁ
চিন্তা করো, কানার ভিতর চোর আছে, চোখে দেখে না তাও শালা চুরি করে।
যাবার যাবার
ভালো লোক তার খবর থাকে।
ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন গো আপনারা, ভিক্ষা না দিলে আপনারা থাকবার কিন্তু বাবা। কানা কমবি গেছে রে।
হালার আজকে পয়সা কোন খাই নিব রে? হ্যাঁ
ওই কে দাও যাই না তো,
এত টেহা পয়সা কি করবান, কানা খুরায় দান করিলে পরে বাবান। এই যে শালা ন্যাংরা কমবি গেছে রে।
এই যে যাই গো
হ্যাঁ শালা তুই চুরি করিস না, চোখে না দেখলে কি টেহা কিন্তু চোখে দেখি আমি।
হ্যাঁ, ও বেলায় আছে, ও বেলায় আছে।
হ্যাঁ আই গা আই গা, এই যে কারণ কেউ পা ধরি না তো হানি মা চেহারার মেয়ে খেলে আমার লুপটা গো। এই যে এই যে মুরা,
আসেন না, দেন দেন গো।
হ্যাঁ এই হ্যাঁ শালার কান ন্যাংরা আইলো না রে। হ্যাঁ
কি কম পড়ে আপনি গো?
এইটা তুলছে ন্যাংরা, এইটা উঠছে ভাই।
কম পড়লে কম পড়লে আমাকে বলবো, আপনাকে কি হবো?
এরা কোনটা রে?
তুই না বলে চোখে দেখাস না।
মোল্লা সাহেব এটা ধরুন ও হানার চোখে দেখবো না, আমরা টেহার মেয়ে দেখছি।
হ্যাঁ ও দোষী। হ্যাঁ
মোল্লা সাহেব এই যে শুনুন,
দেন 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 না পয়সা অবাক করুন কে
কে চোখে তো তুমি আজকে কারেন্ট ধরবো, আরে কারেন্ট ধরবো কেন ধরে?
এটা কেরা? হাই শালা কারেন্টের গাছে মোল্লা না দিয়া
তাইলে দেখ অবস্থা।
আসেন দা।
দেখছ
ছাদে মাল নাই।
ও তাহলে আনতে যে কোনো ছাড়লাম।
কানা চোখে দেয় না। হ্যাঁ দেখছো এ ওই যে কইছি না যে কানা মানুষ চোর বেশি।
হ্যাঁ এই ন্যাংরা কুম্ভি গেলি রে,
হ্যাঁ
এই যে রে দাদা, এই যে
ন্যাংরা
এ বাবা আমি না তো।
তা তুই পিকা আবার দেখা রে ভাই, এ ভাই, এ ভাই, এই যা যা, এ যা, এ যা।
এটা কেরা? এই ব্যক্তি এই ব্যক্তি বলে বিয়ে হইতেছে।
দাদা তোমার তো সাথে মাল নাই,
হ্যাঁ হ্যাঁ
মানুষের পকেটে বেশি বাইক করবার চায় না।
তোমার সাথে তো কিছুই নাই।
সাদে মাল নাই আমার।
কি হয়েছে?
এ এ মোল্লা না, এটা খারাপ কথা কই না তোমরা। এই ব্যক্তি আজকে বিয়ে না, এই ব্যক্তি বিয়ে না আজকে।
হ্যাঁ বিয়েটা তুই জানোস কিবা কইরা,
আরে আমরা হইলাম কানা মানুষ, আমরা ভিক্ষা করে খাই, দশ বাড়ি যাই, মনে করো দাওয়াতে গন্ধ বলে এই ব্যক্তি বিয়া তো আজকে। হ্যাঁ
তা তুই জানোস কিবা করে তুই আগে।
এই মোল্লা কটা খাবার টাবার দেও তাইলে।
হ্যাঁ খাওয়ান খাওয়ান তো দিমুই,
হ্যাঁ খিদা লাগছে, দেও সে দেখি তাড়াতাড়ি।
তাইলে তোরা ভালো করে বয়।
হ্যাঁ তাহলে চোখে দেই না কোনো গাবো।
এই ভাই উম্পি না, উম্পি যাস খালি এই হালারে কারেন্ট ধরবো আর কিছুই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে এই আগুন এই যাব হালারে বহাই এখানে আর ওখানে হয়, এনে বয়, এনে বয়।
কোনো কোনো বইছি দাও গো, সেটা খাবার দাও।
হ্যাঁ এনে বয়।
বসে
এই এই ন্যাংরা কাগো বাড়ি রে?
এটা না ওই যে দুলাল খাকে বাড়ি।
হ্যাঁ হেই রে কোন বাড়ি আছে শালা আবুল তাবুল কি কয়? হ্যাঁ এই যে শুনছি এই যে কার বলে বিয়া বিয়া বাড়ি নেই এটা।
হালা অফিসর পাইসা পাইসা পাইসা
হ্যাঁ বিয়া বাড়ি, উজিরের মেয়া বাদশার ছেলের লগে বিয়া।
হ্যাঁ ও যে রহিম বাচ্চা আপনাকে বিয়া হেই কথা যায়।
দেখেন বাবা, বিয়া বিয়া দেখ কও।
এই যে শুনো, এই বাচ্চা বিয়া হইতেছে, সেটা খাবার দিয়ে যামু গা।
হ্যাঁ
শালা ন্যাংরা শালা কোনো কামেরই না, কোনো কামেরই না শালা ন্যাংরা। হ্যাঁ
মাইরা লাইছে রে।
কোন সাবরদাস তুই
ওটা কারে মারছি?
হাই রাই চালাই না বর যাচ্ছে নিয়েছে এটা বিয়ে বাড়ি স্কুলে জানিস না। ইনা কি কর ইহালার কানায় তোরে জাত মারবো মারা।
এটা এটাই দে।
তেহা দেই তেহা দেই, আবাল মানুষ নিয়ে কাম হয় কোনছে। এই বাবা বিয়া ভরসে দিই তাড়াতাড়ি যাম গা, আমি তো ঠিক যাম।
এ এড়াই বল ওই অনু বল
আপনি বলে যান, আপনি এই সাইডে যান। হ্যাঁ এই যে বইয়া বিয়া ভরেন, এই এনে বয়,
কানার কথা না। হ্যাঁ এ তুই চোখে দাস না। হ্যাঁ
এই বিয়া ভরো, বিয়া ভরো তাড়াতাড়ি।
হ্যাঁ খাওয়ান দাওয়ান দেওয়ান লাগবো না।
এই মোল্লা দেখেন, এখন আর শুভ কামে দেরি করতে নেই, আপনারা বিয়েটা পরিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনটা পাত্র আর কোনটা পাত্রী?
এটা পাত্রী, এটা পাত্র।
এ এইটা আবার কি?
এগো দাম্পত্য জীবন শুরু, বিয়া শুরু হয় নাই রে।
হ্যাঁ
হ্যাঁ বিয়া শুরু হইতেছে।
তুই চোখে ব্যবসা শালা ন্যাংরা।
ওই তোরা চুপ থাক, আমাদের তালি বালি হইতেছে, তো চুপ থাক।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আমি দামিন কিমান শেষ হয়ে গেল।
আচ্ছা, এই বিয়ে তো পড়া না, কারণ তিন মাস আগে ছেলের বিয়ে হইলে বা পোলা পেটা চলে হইতো।
কেন মোল্লা সাহেব? আপনাকে আমি অনেক টাকা দেব, আপনি বিয়ে পড়ান, অনেক টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, এখন কইছ কাজের কথা।
এই এই শালার মোল্লা বিয়া তুই পড়াবি না কে? পড়াবি না কে? তুই কোন কা মানে মোল্লার গোষ্ঠী কিন্তু আজকে মাইতে মুরে
দেখছ মানুষে কানা, হ্যাঁ হালাকো কথা সাত কি তোকে তো মাথার হাসপা করে পারে।
বহ দাদা,
ঘুষ খা শালার মোল্লা, বাইরে তোর বিয়ারিং ভাড়া হেলাম আজকে।
মোল্লায় কোনদিন ঘুষ খায়?
হ্যাঁ তোর কুম্বর কিন্তু অবশ মানেই হেলাম আজকে।
চুপ থাক, চুপ থাক।
পুলা ছোট থেকে না বড় থেকে, হ্যাঁ তোর কে তোর তুই কি বিয়া পড়াবি? হ্যাঁ শালা মোল্লা আকার সাবর। হ্যাঁ
দেহ হালার অবস্থাটা, বাপটা করে কি দেহে না চোখে?
কুম্বুরা শালায়।
এই যে এই যে এই যে
এই ওই জন্য ভয়, অন্য ভয়,
হ্যাঁ বিয়া পড়াবি না কে?
দাদা, এই যে দাও
অন্য ভয়,
এটা কারা আঙ্গ আঙ্গ গুজা না?
অনুতে বেশি কইরা, বেশি কইরা না। শালা আকাম ধরে কান্না বাজার নাকি বাকি?
বিয়া বেড়া মোল্লা।
এই হুন, এই ন্যাংরা উঠছে দেখি, ইবেতে দাওয়া তো খামো না, ইবের বিয়া পর পর ওই কেমন না ওই কে।
আপনি ওখানে বসেন, বসে বিয়ে পড়ান।
আচ্ছা।